উত্তরবঙ্গে শিলিগুড়ির পর এবার আরজিকর কাণ্ডে পথে নামলেন কোচবিহারের সাংবাদিকরা আরজিকর কাণ্ডে দোষীর শাস্তির দাবিতে রবিবার সন্ধ্যায় প্রতিবাদী মিছিলে হাঁটেন সংবাদকর্মীরা এদিন সন্ধ্যায় সাগর দীঘি চত্বর থেকে এই প্রতিবাদী মিছিল শুরু হয় সাংবাদিকদের একটাই শট জাস্টিস ফর আরজিকর এই দাবিতে পথে হাঁটেন তারা উল্লেখ্য কদিন আগেই শিলিগুড়িতেও সাংবাদিকরা পথে নেমেছিলেন প্রকৃত দোষীর শাস্তির দাবিতে প্রসঙ্গত উল্লেখ গত নয়ই আগস্ট রাতে আরজিকর মেডিকেল কলেজে ডাক্তারি ছাত্রীর মর্মান্তিক রহস্যজনক মৃত্যুকে কেন্দ্র করে উত্তাল হয়ে ওঠে গোটা বাংলা চারিদিকে রাজনৈতিক থেকে অরাজনৈতিক মিছিল প্রতিবাদ আন্দোলন শুরু হয়েছে বাংলা ছাড়িয়ে এমনকি বিদেশেও প্রতিবাদের ঝড় উঠেছে দোষীর শাস্তির দাবিতে রাজদখলের দাবিতে পথে নেমেছে মহিলারা স্কুল থেকে কলেজ পড়ুয়া স্বেচ্ছাসেবী সংগঠন অরাজনৈতিক সংগঠনের পক্ষ থেকেও জোরালো প্রতিবাদ দেখা যায় উত্তরবঙ্গে শিলিগুড়ির পর এবার কোচবিহারের সাংবাদিকরা আরজিকর কাণ্ডে পথে নামলেন প্রতিবাদী মিছিলে পা মেলালেন প্রায় শতাধিক সংবাদকর্মী এদিন সাগরদিঘি থেকে মিছিল শুরু হয়ে কোচবিহার শহর পরিক্রমা করে পুনরায় সাগরদিঘি চত্বরে এসে নির্যাতিতার আত্মার শান্তির কামনায় মোমবাতি জ্বালিয়ে এক মিনিট নিরবতা পালন করা হয় এদিনের প্রতিবাদ মিছিল সম্পর্কে সাংবাদিক সুমন কল্যাণ ভদ্র বলেন জাস্টিস সর্বস্তরে চাই সব জায়গার অন্যায় অবিচার যেভাবে হয়েছে এটা সংবাদ মাধ্যম তুলে ধরায় রাজ্য পেরিয়ে দেশ পেরিয়ে গোটা পৃথিবীতে এর প্রতিবাদ হয়েছে সাংবাদিকরা তাদের দায়িত্ব কর্তব্য পালন করে চলেছে তাই আমরাও আজকে প্রতিবাদে নেমেছি আমাদের একটাই শট জাস্টিস ফর আর জি করুন দেখুন দাবি তো একটাই উই ওয়ান জাস্টিস উই দোয়ান জাস্টিস এই এক টাই দাবিতে আমাদের আজকে পথ পরিক্রমা হল আমরা মিছিল করলাম জাস্টিস সর্বস্তরে চাই এ কারণেই চাই কারণ সব জায়গায় অন্যায় অবিচার যেভাবে হয়েছে সংবাদ মাধ্যম এই খবরটাকে তুলে নিয়ে আসার পর রাজ্য পেরিয়ে দেশ দেশ পেরিয়ে গোটা পৃথিবী জুড়ে এর প্রতিবাদ হয়েছে ফলে সাংবাদিকরা তাদের যে দায়িত্ব কর্তব্য সেটা পালন করেছেন প্রত্যেক স্তরের সাংবাদিকরা কী ইলেকট্রনিক মিডিয়া কী প্রিন্ট মিডিয়া কী পোর্টাল কি যে কোনো প্রিন্ট সকলেই করেছেন কিন্তু এর পাশাপাশি আমরাও কিন্তু আমাদের কাউ কোনো না কেউ বোনকে হারিয়েছি দিদিকে হারিয়েছি মেয়েকে হারিয়েছি আমরাও আজকে রাস্তায় নেমেছি আমাদের কাজকে বাদ দিয়ে উই ওয়ান জাস্টিস ঘরের সামনে থেকে অন্যায় শুরু হয় শেষ অব্দি কোথায় কোনো ঠিক নেই প্রতিটি স্তরে স্তরে অন্যায় সেই অন্যায়ের প্রতিবাদ করতে হবে তাই জন্য উই ওয়ান জাস্টিস শুধুমাত্র তিলোত্তমার ক্ষেত্রেই এই জাস্টিস থেমে থাকবে না সর্বত্র এই জাস্টিস চাইতে হবে ফলে যেখানে অন্যায় হবে সেখানে মানুষ যেভাবে বেরিয়ে এসছেন তিলোত্তমা এই বিচারকে সামনে রেখে সমাজের প্রত্যেকটা স্তরে কিন্তু আমাদের এই ভয়কে জয় করতে হবে দুর্বৃত্তরা যে কাজ করেছে তারা যদি ভয় পেত তাহলে কিন্তু আজকে এই ঘটনা ঘটতো না ফলে এমনভাবে সামাজিক মানুষদের আমাদের মানুষদেরকে এগিয়ে আসতে হবে যাতে এরা ভয় পায় যারা অন্যায় করছে তারা ভয় পায় তাই সকলকে বলবো কেউ ভয় পাবেন না এগিয়ে আসব উই ওয়ান জাস্টিসের তাহলেই কিন্তু সার্থকতা আসবে সমস্ত দেশ যে যেভাবে পারছে সেভাবে প্রতিবাদ করছি আমাদের একটাই উদ্দেশ্য যে নির্যাতিতা হয়েছে যে এই পৃথিবী ছেড়ে চলে গেছে তার অপরাধীরা অন্ততপক্ষে এই খোলা বুকে যেন ঘুরে না বেড়ায় যেভাবে যেমনভাবে হোক যত তাড়াতাড়ি হোক তাদের যেন শাস্তি ঘোষণা করা হয় এটাই আমাদের দাবি একমাত্র কারণ আর এর পুনরাবৃত্তি যাতে না হয় এই নির্যাতন এই ধর্ষণ যেন এবার এখানে বন্ধ হোক যারা ধর্ষিত যারা রয়েছেন যারা ইতিমধ্যে আমরা অলিতে গলিতে প্রচুর ঘটনা আমাদের সামনে আসে কিন্তু যারা ধর্ষণকারী রয়েছে তারা যেভাবে অবাধে এখনও ঘুরে বেড়াচ্ছে এই শাস্তির পরে যেন তাদের মনের মধ্যে একটু ভীতির সঞ্চার হয় যে এর পুনরাবৃত্তি যারা করতে যাবে একবার যেন একবার হলেও তাদের প্রাণে ভীতির সঞ্চার হয় যে তার মৃত্যু অনিবার্য এটাই দাবি আমরা কোচবিহারে যত সাংবাদিক রয়েছেন তারা সবাই আমরা আমাদের তরফ থেকে একটা মিছিল করলাম এবং ওই উই ওয়ান্ট জাস্টিস এটাই আমাদের মূল বক্তব্য সুস্বাত মুখার্জি Díjterek iszod, díjterek iszod, csangva díjterek iszod, díjterek iszod, csangva díjterek iszod, díjterek iszod, csangva díjterek iszod, díjterek iszod, csangva